রব্বুল আলামিন শুধু ভাটল বলে নয়, উত্তর দিনাজপুর বলে নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের গ্রামের যেগুলো দিনদার লোক, ইমানদার লোক, নামাজি লোক, পরহেজগার লোক, যারা আল্লাহকে ভয় করে, এমন মানুষগুলো একটা দুটা তিনটা চারটা করে করে মরে সাফ হয়ে যাবে। আর যখন ওই গ্রামের ভেতরে এমন নেককার দিনদার আল্লাহওয়ালা লোক বেঁচে থাকবে না, থাকবে কারা? রাসূলুল্লাহ বলছেন ওয়ায়াবকা আজাজাতান, বেঁচে থাকবে কারা? তো যারা অধম তারা। বেঁচে থাকবে কারা? যারা পাতান তারা। বেঁচে থাকবে কারা? যারা অসভ্য বর্বর, যাদের ভেতরে দিন নাই, ধর্ম নাই, ইমান নাই, সভ্যতা নাই, চেতনা নাই, তারা। এখন যদি নতুন করে এই কথাটা বলছি যে কেয়ামত যখন কাছে আসবে তখন মানুষের চামড়া মোটা হয়ে যাবে। যদি ঝুট বলি, তিনি একজন শেখুল হাদিস বসে আছেন, চট করে যেন আমার দিকে ইশারা করে দেন, চুপ, ভুল কথা হচ্ছে এটা। সাথে সাথে উনি আমাকে টুকে দেবেন, একটা সেকেন্ড দেরি করবেন না। সত্য কথা বলছি। যখন কেয়ামত কাছে আসবে তখন মানুষের চামড়া মোটা হয়ে যাবে। কেমন মোটা হয়ে যাবে? এতটুকুনি চামড়াটা এতটা মোটা হবে? এই তরজমা না, ওই রকম মোটা হবে না। হাদিসে যে শব্দটা দেওয়া আছে যে জাজারিন জাওয়াজিন, এর চরিত্র মোটা হয়ে যাবে, এর আখলাক মোটা হয়ে যাবে, আর বিদ্যা বুদ্ধিগুলো মোটা হয়ে যাবে, যেখানে আর দিনের কথা, হিকমতের কথা, ধর্মের কথা ওখানে আসার করবে না। আর নবীজি বলছেন যে এই মানুষগুলো আবার কি হবে? রাতের বেলায় ঘুমাবে তো মরা কুকুরের মতো, আর সকালবেলায় জাগবে তো জিন্দা গাধার মতো। কি না না ঠিক বলছি না বেঠিক বলছি? রাতের বেলায় ঘুমাবে মরা কুকুরের মতো, জিফাতুন বিল্লাইলে ও হেমারুন বিন নাহারে, রাতের বেলায় ঘুমাবে তো মরা কুকুর, আর জাগবে তো জিন্দা গাধা। এর মতলবটা কি? আর চামড়া মোটার মানে কি? চামড়া মোটার মানেটা কি? আর একটা হাদিসে রাসূলুল্লাহ বলছেন, আপনি পরিষ্কার বুঝে নেবেন, ইন্নাল্লাহ ইয়াকবিযু শারীতাতাহু মিন আহলিল ঈমান ওয়া ইয়াবকা আজাযাতান। রব্বুল আলামিন শুধু ভাটল বলে নয়, উত্তর দিনাজপুর বলে নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের গ্রামের যেগুলো দিনদার লোক, ইমানদার লোক, নামাজি লোক, পরহেজগার লোক, যারা আল্লাহকে ভয় করে, এমন মানুষগুলো একটা দুটা তিনটা চারটা করে করে মরে সাফ হয়ে যাবে। আর যখন ওই গ্রামের ভেতরে এমন নেককার দিনদার আল্লাহওয়ালা লোক বেঁচে থাকবে না, থাকবে কারা? রাসূলুল্লাহ বলছেন ওয়ায়াবকা আজাজাতান, বেঁচে থাকবে কারা? তো যারা অধম তারা। বেঁচে থাকবে কারা? যারা পাতান তারা। বেঁচে থাকবে কারা? যারা অসভ্য বর্বর, যাদের ভেতরে দিন নাই, ধর্ম নাই, ইমান নাই, সভ্যতা নাই, চেতনা নাই, তারা।
এখন যদি আমার তর্জমা ভুল হয়, যেগুলো তর্জমা তুমি বানিয়ে নিলে, ওয়াবকা আজাজাতান, এসব ধান পাতানগুলো বেঁচে বেঁচে থাকবে আর অধমগুলো বেঁচে থাকবে। তো এই তর্জমা আপনি যদি আমার ভুল করতে চান, তো রাসূলুল্লাহ ফের ওর ব্যাখ্যা করতে গিয়ে বলছেন লা ইয়ারিফুনা মা'রুফান ওয়া লা ইউনকিরুনা মুনকারা। যেই সমাজের মানুষেরা কোনটা ন্যায় এটা বুঝবে না, কোনটা অন্যায় এটা বুঝবে না, কোনটা করলে লাভ এটা বুঝবে না, কোনটা করলে ক্ষতি এই জিনিসটা তাদের মগজে থাকবে না, তো ভালো বুঝতে চেষ্টা করবে না আর মন্দ বুঝার তাদের ভেতরে বিবেক থাকবে না। অতএব ভালো আর মন্দ দুটাই গরু ছাগলের মতো করে করে যাবে। তখন জানতে হবে কি যে এই বৈশিষ্ট্য যখন দেখা দিয়ে দেবে মানুষের সমাজের ভেতরে, তখন এটাই বুঝে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কিয়ামতের লক্ষণ বলেছেন তার ভেতরে এটা গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, দুনিয়াটা শেষ হয়ে আসছে, দুনিয়া শেষ প্রান্তে এসে পৌঁছে গেছে। এবার বলুন আপনি কি বুঝেন না? আপনার কি এটা জ্ঞান নেই? কি জ্ঞান? যে আমার চোখের সামনে একটা লোক আর একটা লোককে থাপড়াচ্ছে মেন বাজারে। কিসের জন্য থাপড়াচ্ছে? তুমি আমাকে বিনা চিনির চাই চাইলাম তো চিনির চা কেন দিলে? তাহলে এই অন্যায়ে যদি একটা মানুষ আর একটা মানুষকে থাপড়াই, আর আরও আপনারা 10-12টা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেন, তাহলে কি বুঝতে হবে? আপনাদের মাঝখানে একটা বিবেকবান মানুষ নাই, আপনাদের ভেতরে হক বুঝার মতো মানুষ নেই, আপনাদের মধ্যে নাহক কোনটা এই জিনিসটা বুঝার মতো মানুষ নেই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা আমাদেরকে বলেছেন আল্লাহর কথা নকল করে, যে কোরআন মাজিদকে দিলাম আপনাকে, কেন দিলাম? লে তুখরিজান নাসা মিনাজ জুলুমাত ইলান নূর। আপনি এই কিতাবের দ্বারাই মানুষকে অন্ধকারের খাল থেকে, অতল গহ্বর থেকে টেনে বের করে নিয়ে আসবেন আলোর দিকে, এই জন্য আপনাকে কিতাবটা দিলাম। রাসূলুল্লাহ এই কোরআনে মাজিদের কথা বলে বলে সৌদি আরবের মাটিতে যারা নিজের কন্যা সন্তানকে পুঁতে দিত, একটা নয় দুটা নয় চারটা পাঁচটা, সে মানুষগুলো এই অন্ধকার থেকে উঠে এলো আলোর দিকে। যেই মানুষগুলো নিজের বাপের তিনটা চারটা যদি স্ত্রী থেকেছে, তো বাপ মরে যাওয়ার পরে বাপের স্ত্রীকে আর ফেরত যেতে দেয়নি, বড় বেটা বিয়ে করে নিয়েছে যে এটা আমার বাড়িতে থাকবে, বাপ মরে গেছে এখন তো এটা মা ফাঁকা। তো যারা বাপের মাকে বাপ মরার পরে বিয়ে করে নিয়েছে, এই সমস্ত বর্বরগুলোও তওবা করে নিল, নিয়ে বলল এইরকম অসভ্য কাজ আমরা করব না। তারা অন্ধকার থেকে উঠে চলে এলো। যারা নিজের বেটির বিয়ে দেওয়ার আগে 10 জন বেটা ছেলের কাছে নিজের মেয়েকে পাঠিয়ে দিত যে যাও এর সাথে মেলামেশা করো, আর কোনো একদিন একটা ছেলের সঙ্গে এই পেটের বাচ্চাটার চেহারা মিলে গেলে ওইটাকে জামাই বানিয়ে নিব, আর বাদ বাকি 9টা ছেলেকে ছেড়ে দেবো, তোমাদের কোনো দাবি দাওয়া নাই।
এই অসভ্য মানুষগুলো ইসলামী মতে বিবাহকে তারা বিশ্বাস করে নিতে পারলো। যেই মানুষগুলো জামানায় জাহালিয়াতে মেয়েদের আবরুকে লুটতে দ্বিধাবোধ করতো না, সেই মানুষগুলো কোরআন মাজিদের এই কথা মূলে তারা নারীদের সঙ্গে অসৎ আচরণ করা তো দূরের কথা, কু নজর দিয়ে তাকাবার পর্যন্ত চেষ্টাকে ভুলে গেল। কেন যে রাসূলুল্লাহ নিষেধ করছেন, আল্লাহ তাআলা নিষেধ করছেন। তাহলে এরা যে গুমরাহিতে ছিল, সে গুমরাহি থেকে টেনে বেরিয়ে আসলো, অন্ধকার থেকে আলোর দিকে চলে আসলো। যারা মদখোর জাতি, আরবের মাটিতে একটা মানুষ ছিল না এইরকম যে যারা মদ খেত না, সব মদে ডুবে, মদের আসক্তিতে তারা ডুবেছিল। সমস্ত মানুষগুলো আস্তে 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 এগুলোকেও ত্যাগ করে দিল, অন্ধকার থেকে উঠে এলো কোথায়? আলোর দিকে। আল্লাহ রাব্বুল আলামিনের কথাটা সত্য প্রমাণিত হয়ে গেল কি, লে তুখরিজান নাসা মিনাজ জুলুমাত ইলান নূর। আপনাকে এই কিতাব দিলাম, এই কিতাবটা কেন দিলাম? যাতে করে আপনি মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে নিয়ে আসবেন আলোর দিকে। মুসলমানেরা সেই যুগের, আর সেই যুগের মানুষগুলোরা এক এক করে আল্লাহর কোরআনের প্রতি সমর্থন জ্ঞাপন করে তারা হয়ে গেল ভদ্র জাতি, তারা হয়ে গেল সভ্য জাতি। তাদের মতো উত্তম, তাদের মতো চরিত্রের দিক দিয়ে হাই কোয়ালিটির পৃথিবীতে আর মানুষ পাওয়া বড্ড ভার হয়ে গেল। আপনি মানতে পারবেন না। যদি মানতে না পারেন, উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর এবং তারপরে দ্বিতীয় নম্বর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনার নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজে বলছেন, সোনার কালি দিয়ে আজ পর্যন্ত লেখা আছে, আপনার যদি সন্দেহ জাগে তো ওলামায়ে দ্বীনের কাছ থেকে আপনি শিখে নেবেন, জেনে নেবেন। তিনি পরিষ্কার করে বলছেন, তিনি বলছেন, হযরত উমর বলছেন, কথাটাকে যেন তেন করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। কি বলেছেন তিনি? কুন্না আযাল্লা কওমিন আ'আজ্জানা আল্লাহু বিল ইসলাম। আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমরা ছিলাম ধিকৃত জাতি, আমরা ছিলাম অত্যন্ত জঘন্য জাতি। আমাদের মতো ছোট লোক আল্লাহর দুনিয়াতে কেউ ছিল না। আমরা এমন একটা পাপ এই দুনিয়ায় নাই যে আমরা করিনি, আমরা সব পাপ করেছি। মদ খাওয়া আর সুদ খাওয়া আর মাগিবাজি করা আর বেইজ্জতি করা আর বেহুরমাতি করা, চুরি করা আর ডাকাতি করা, লাশের গা থেকে কাফনের কাপড়কে চুরি করা, বাপের স্ত্রীকে বিয়ে করা, নিজের বেটিকে বেইজ্জত করা, জমিকে মেরে দেওয়া, ইয়াতিমের মালকে খেয়ে নেওয়া, কত রকমের অপরাধ আমরা করেছি। আমাদের অপরাধের শেষ ছিল না। সেই লোকগুলোই আমরা আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলাম এবং কোরআনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এবার কি হলো? আযান আল্লাহ বিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের দৌলতে ইজ্জতওয়ালা বানিয়ে দিলেন, সম্মানওয়ালা বানিয়ে দিলেন। আমাদের মতো ইজ্জতওয়ালা জাতি আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই। আমাদের মতো সম্মানিত জাতি আল্লাহর দুনিয়াতে আর একটাও কেউ নেই। আমাদের মতো মুহাজ্জাব, আমাদের মতো ভদ্র আল্লাহর দুনিয়াতে আর কোনো জাতিকে দেখতে পাওয়া যাবে না। কেন দেখতে পাওয়া যাবে না? আজ কোনো মুসলমান এ কথাটা কি মানবে? যার ভেতরে ঈমান আছে, সে নিজের নিজের মাকে আর নিজের বাপকে দিনের বেলায় ভুল হয়ে গেলে চড় থাপ্পড় মারবে, কোনো মুসলমান নিজের বাপ মাকে মারে না। আজকে এরকম পরিবেশ তৈরি হয়েছে যে মুসলমানেরা পরের বেটিকে দিন দুপুরে ডেকে নিয়ে এসে বাড়ির ভেতরে রেখে দেওয়ার পরে তার সঙ্গে বলাৎকার করে, ওপেন করে বেড়ায়। এ কথাটা কি আমাদের মধ্যে এসেছে? এখন পর্যন্ত আসেনি। তবে দরজা খুলেছে, একটু করে একটু করে দরজা খুলেছে। কেন? আমাদের দেশের লোকেরা এখন ওপেন মদ খেতে শুরু করেছে। তার মানে আপনি আবার জাহিলিয়াতের যুগে ফিরে যাচ্ছেন, আবার আপনি ওই মূর্খতার যুগকে ডেকে আনছেন। আমাদের ভেতরে নতুন নতুন জাহিলিয়াত এসেছে। যেমন পণ না নিলে আমরা বিয়ে করি না, পণ দিয়ে বিয়ে করব তাহলে আমাদের বিয়ে হবে। তাহলে আপনি আস্তে আস্তে করে ফিরে চলে যাচ্ছেন কোন দিকে? জাহিলিয়াতের যুগে। রাসূলুল্লাহর হাদিসকে আপনি বুড়ো আঙুল দেখাবার চেষ্টা শুরু করে দিয়েছেন ধীরে ধীরে। তাহলে এইভাবে যে ধীরে ধীরে আপনি শুরু করেছেন, কটা দিন টাইম নেবেন এই দুনিয়া থেকে ইসলামকে বরবাদ হতে? অবশ্যই অবশ্যই এটা কথা ঝুঠা নয়, এটা কথা ঝুঠা নয়। রাসূলুল্লাহ বলছেন ওয়াতান্তে কররাই বাজাতো, সমাজে যারা অধম, সমাজে যাদের কাছে শিক্ষা নেই, যাদের পেটে ইলম নেই, যাদের পেটে বিদ্যা নেই, যাদেরকে মানুষ চেনে না, শুধু তার কাছে কি আছে? ডনগিরি করার ক্ষমতাটা আছে, শুধু নিজের বাহুর বল আছে, এইরকম মানুষগুলো হয়ে যাবে কি সমাজের কর্ণধার। আর সেই কথা বলবে, আর কোন একজন শিক্ষিত লোক কথা বলতে গেলে তার কথার দাম দেওয়া হবে না। কোন একজন আলেমে দিনকে একটা বিচারে, একটা সালিশে কোন মানুষ ডাকবে না, এখানে আলেমের দরকার নেই, আমরা আছি বিচারক, আমরাই বিচার করে দেব। এখনকার যদি তালাকের একটা মজলিস বসে, তালাকের মজলিসে যদি একটা আলেম না হয়, আপনার মতো বাংলা পড়ার লোক কি আপনি ফায়সালা করে দেবেন? একটা যদি খোলার মজলিস হয়, তাহলে খোলার মজলিসে মশলাটা কি আসবে, আপনি কি বিচার করে দিতে পারবেন? একটা বিবাহিত মেয়ে আর একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, 15 দিন পরে আবার আগেকার স্বামীর কাছে ফিরে চলে এসেছে, আপনারা বসেছেন বিচার করতে, আলেমকে ডাকবেন না যে আমরা বিচারক 10 গা মিলে বিচার করে বেড়াই। আপনি বিচার করতে বসে গেছেন, আপনি বিচারের কি করতে পারবেন? আপনার কাছে শরীয়তের কোন জ্ঞানটা আছে? আপনি কি সঠিক ফয়সালা করে দিতে পারবেন? তবুও আমাদের দেশে এটাই নিয়ম চলেছে। এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। কেন যে নবীজি বলেই দিয়েছেন অত্যন্ত কুররাই বাজাতো, যারা মাথা মোটা তারাই কথা বলবে, আর যারা আহলে ইলম তারা দূরে বসে বসে এইরকম করবে, এইরকম করবে, ডরে ভয়ে কোনো কথা বলতে পারবে না। আর পরিস্থিতিটা কি দাঁড়াবে? মানুষের কাছে দিন ধর্মটা হয়ে যাবে খেলনা। দিন ধর্ম সম্পর্কে তাদের ভেতরে কোনো চেতনা থাকবে না, তাদের ভেতরে কোনো মায়া থাকবে না, তাদের ভেতরে কোনো মোহাব্বত থাকবে না। এবং এই কথাটা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই তার নামি গ্রন্থ কিতাবুজ জুহদের ভেতরে লিখে রেখেছেন। হযরতে তাবেঈ আবুল আলিয়া রাহিমাহুল্লাহ তিনি এটাকে বর্ণনা করেছেন, ইয়াতি আলা নাসে জামানুন তাখরুবু কুলুবুন নাসে মিন হালাওয়াতিল ঈমান মিন হালাওয়াতিল কোরআন।
একটা সময় চলে আসছে, সেই যুগের মানুষের অন্তরে কোরআনের ভালোবাসা থাকবে না, সেই যুগের মানুষের অন্তরে নবীজির মোহাব্বত থাকবে না, সেই যুগের মানুষের ভেতরে আল্লাহর প্রীতি কোনটা জিনিস আর আল্লাহর হুকুম কোনটা জিনিস এই বলে মানুষের অন্তরের ভেতরে শ্রদ্ধা থাকবে না। এরা মানবে না আল্লাহর কানুনকে, এরা মানবে না আল্লাহ রসুলের কানুনকে, এরা নিজেদের কানুনকে বলবৎ করার চেষ্টা করবে। তাহলে কথাটা কতখানি সত্য আর কথাটা কতখানি মিথ্যা, আপনারা যুগের দিকে তাকান, আপনারা মানুষের দিকে তাকান, তাহলে আপনি বুঝতে পারবেন। দাদারা আমার, কথাগুলো মিথ্যা নয়, একেবারে বরহক কথা আপনাকে বলছি, আর এগুলো স্বচক্ষে আপনি দেখতে পাবেন। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসতে গেলে সাহাবায়ে কেরাম সব সময় ভালো ভালো কথা সম্বন্ধে জিজ্ঞেস করতেন। ভালো ভালো কথার মানে কি? এটা আমল করলে কতটি নেকি হবে, এটা আমল করতে গেলে কি লাভ হবে, আল্লাহকে রাজি করতে গেলে কি করা দরকার, আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে আমি কি করে জিন্দেগিটা কাটাবো, এরকম ভালো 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 প্রশ্নগুলো উনারা করতেন। কিন্তু আমার যখন মনে জাগতো যে আমি রাসূলুল্লাহর কাছে কোনো একটা প্রশ্ন করব, তা আমি প্রশ্ন করতাম সব সময় মন্দ জিনিস সম্পর্কে। কথাটা ভাববেন, কথাটা ভাববেন। আপনি ফজিলত সম্পর্কে প্রশ্ন করছেন নবীজিকে, এটা করলে কি হবে আর এটা করলে কি হবে আর এটা করলে কি হবে। আর হযরতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখনই প্রশ্ন করতাম নবীজিকে তখন আমি প্রশ্ন করতাম মন্দ জিনিস সম্পর্কে। মন্দ মানে এটা কি? রাসূল, আমরা যদি মদখড়িতে মেতে যাই তাহলে আমাদের উপরে কি ভয়াবহ পরিণাম আসতে পারে একটু বলবেন তো? তো এই মন্দ কি আসবে আমাদের উপরে? আমরা যদি রাসূলুল্লাহর আপনার আল্লাহ যদি আমরা যদি কোরআনের আইনকে উল্লঙ্ঘন করে চলি তাহলে আমাদের উপরে কি আযাব আসতে পারে একটু বলুন তো? আমি সব সময় ভয়কে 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 আলোচনা করতাম। আর এই ভয়ের কথা কেন আলোচনা করতাম? যাতে করে আমি এই পাপের কাজটা না করি, আমরা না করি, আর আমাদের উপরে আল্লাহর আযাবটা নেমে আসে। এই ভয়ে আমি সব সময় ভয়ের কথাগুলো রাসূলুল্লাহকে জিজ্ঞেস করতাম, আর সাহাবায়ে কেরাম ভালো ভালো মিষ্টি মিষ্টি কথাগুলোকে জিজ্ঞেস করতেন। বাস্তব চরিত্রটা তাই। আপনি কোরআন পড়ছেন, শুনছেন, হাদিস শুনছেন, শোনার পরে আমলের বেলা আমি কত দূরে পড়ে আছি। আল্লাহর কসম, মুসলমানদের সমাজে যতগুলো ওয়াজ করা হয়, পৃথিবীর কোনো জাতিকে, কোনো মাযহাবে, কোনো ধর্মে এতগুলো ওয়াজ করা হয় না। ওপেন কথা বলছি, খুব জোর দিয়ে কথা বলছি, খুব চ্যালেঞ্জ করে কথা বলছি। মুসলমানকে যত ধর্ম সম্বন্ধে জ্ঞান দেওয়া হয়, পৃথিবীর কোনো জাতিকে এত ধর্ম সম্বন্ধে জ্ঞান দেওয়া হয় না। আপনি জানেন, বৌদ্ধদেরকে ধর্ম সম্বন্ধে এইরকম করে জ্ঞান দেওয়ার জন্য ওদের ভিক্ষুকেরা দিন আর রাত লেগে থাকে, লেগে থাকে না। হিন্দু ভাইদেরকে জ্ঞান দেওয়ার জন্য ওদের ভেতরে পণ্ডিতগুলো আমাদের মতো কি হাজার হাজারটা আছে যে রাত আর দিন তারা এত বড় বড় জালসা করে আর তাদেরকে জ্ঞান দেয়, তুমি এই করো, তুমি এই করো না, তুমি ওই করো, তুমি ওই করিও না। এগুলো জ্ঞান দেওয়ার তাদের কাছে লোক নেই, অল্প সংখ্যক লোক আছে।
যারা সাধু সন্ন্যাসী তারা মাঝে মাঝে চ্যানেলগুলোতে ওয়াজ শোনায়, চ্যানেলগুলোতে মানুষকে সবক দেয়। এটা কয়েকটা মাত্র হাতে গোনা এই কাজগুলো দেখি, কিন্তু এইগুলোর তুলনায় মুসলমানদের ওয়াজের সংখ্যা কতটি আপনি বলতে পারবেন? আপনি যদি ওইখান থেকে আপনি গোনেন নাগর ব্রিজের কাছ থেকে, তাহলে নাগর ব্রিজের কাছ থেকে দেখবেন আপনি মাদ্রাসায় একটা জালসা, উত্তরপাড়ার হিফজুল কোরআন আর একটা জালসা, পাঁচ ভাইয়াতে একটা জালসা, তারপরে হালালপুরে আর একটা জালসা, তারপরে খাড়িগোপালপুরে আর একটা জালসা, তারপরে এ পার্শেকার গ্রাম গোবিন্দপুরে আরেকটা জালসা, তারপরে আপনাদের পশ্চিম টালাতে আরেকটা জালসা, তারপরে আপনাদের এখানে একটা জালসা, তারপরে উত্তরপাড়ার বানাতে আরেকটা জালসা। তাহলে আপনাদের এই টোলাটাতে দেখা গেল সিজনে 25টা জালসা। এতটুকু জালসাতে আলেমেরা কি বলে? চুরি করো বলে। আলেমেরা বলে সুদ খাও, এটা করো, এটা কথা বলে। আলেমেরা কি বলে যে তুমি মদ খাও, এ কথাটা ওয়াজে শোনাই। আলেমেরা কি বলে যে বাবা মাকে জুতা মারো, এ কথাটা কি বলে বেড়াই? না, আলেমেরা ভালো ভালো কথা আপনাদেরকে বলে, কোরআনের কথা শিখাই, হাদিসের কথা শিখাই, আপনাকে মানুষ হতে শিখাই, আপনাকে আদর্শবান হতে শিখাই। এতগুলো শিখানোর পরে আপনাকে যখন শিখানো যায় না, তখন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আগেই ব্যবস্থা করেছেন। এ মানুষগুলোকে ইমানের উপরে অটল রাখতে হলে তাদেরকে আরো জ্ঞান দিতে হবে।